আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার, পরহেজগার, মুত্তাকি ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। ধৈর্য সহকারে আমার সাথেই থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, গুরুত্বপূর্ণ একটা আমল জেনে নিতে পারবেন। আপনাদের সাথে আমি শেয়ার করব আল্লাহ তাআলার একটি সিফাতি নামের আমল। যদি এই আমলটা করতে পারেন ফলাফল একশো পার্সেন্ট লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলার একটি সিফাতের নাম হচ্ছে আর রফিউ। আর রফিউ এর অর্থ হচ্ছে অনুগতদেরকে সমুন্নতকারী। তো এই নামের ফজিলত কি, এই নামটা পাঠ করলে কি লাভ করা যায় আপনাদের আমি জানাবো। তো বন্ধুরা, আপনারা আমার সাথেই থাকবেন। তো কিতাবের মধ্যে বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি প্রতি মাসের চোদ্দ তারিখের অর্ধ রজনীতে, মানে চোদ্দ তারিখ দিবাগত রাত, পূর্ণিমার যে রাতটা হবে একবারে পনেরোই পূর্ণিমার রাত, তো ওই পূর্ণিমার চোদ্দ তারিখ দিবাগত রাত্রে এই নামটি আর রফিউ, আর রফিউ এই নামটি যে ব্যক্তি পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে সৃষ্ট জীবের মধ্যে অমুখাপেক্ষী ও ধনাঢ্য করবেন। মানে দুইটা উপকার লাভ করা যাবে। একত আপনি কারো প্রতি মুখাপেক্ষী হবেন না, আপনাকে আল্লাহ তাআলা অমুখাপেক্ষী বানিয়ে দিবেন, কারো কাছে আপনার হাত পাততে হবে না, কারো দরবারে যেতে হবে না। আর দ্বিতীয়ত আপনাকে ধনী বানিয়ে দিবেন, ধনাঢ্যতা দান করবেন ইনশাআল্লাহ। আপনি অঢেল ধন সম্পদের মালিক হতে পারবেন, আল্লাহ তাআলা সে ব্যবস্থা করে দিবেন যদি নামটা পাঠ করতে পারেন ইনশাআল্লাহ। আপনারা চেষ্টা করবেন যে এই সুযোগটাকে কাজে লাগাতে প্রত্যেক চোদ্দ তারিখের যে রাতটা হবে অর্ধ রজনীতে এই নামটা আর রফিউ আর রফিউ আর রফিউ নামটা বেশি বেশি পাঠ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।